সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই আগস্ট ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এই গরুটার বয়স কি? জোয়ান বয়স। কত দাম রাখছেন?
চাহাতি 35,
জি ৩৫।
35 চাহাতি
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
28 29 কত,
২৮-২৯ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
মানে 32 33 হলে বেশি মাছ।
৩২ থেকে ৩৩। শুনছেন, ৩২ থেকে ৩৩ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এক সময় এই হাড্ডিসার গরুর কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা ছিল, এখন কিন্তু সেই চাহিদাটি কিন্তু বাজারগুলিতে কিন্তু চোখে পড়তেছে না। এক সময় খামারিরা প্রচুর পরিমাণের এই হাড্ডিসার গরু কিন্তু খামারে প্রবেশ করাতো, হয়তো লস খেয়েছে, এই জন্য কিন্তু এই গরুগুলি আর খামারে প্রবেশ করাচ্ছে না। ভাই, আপনার এই গরুটার দাম কত রাখছেন?
এটার দাম 52,
৫২। বয়স কি?
6 দাঁত,
৬ দাঁত বয়স। কত বলতেছে?
45,
৪৫-৪৬। টার্গেট কেমন করছেন?
7-8 হাজার হলে দিয়ে দেবো।
৪৭-৪৮। শুনছেন, ৪৭ থেকে ৪৮ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার এই দুটার বয়স কি?
6 দাঁত,
২ দাঁত জোয়ান এরকম, ৬ দাঁত করে উভয়।
6 দাঁত, 6 দাঁত।
এগুলো আপনার? এই দুটার দাম কত রাখছেন?
এটার দাম 88,
৮৮। কত বলতেছে?
80, 82,
৮০-৮২। টার্গেট কেমন করছেন?
85-র অধিক।
৮৫। এই গরুগুলি যে দাম বলতেছে, এগুলি কি পালার জন্য নাকি জবাই করার জন্য?
পালার জন্য।
পালার জন্য। শুনছেন, আপনার এই দুটার বয়স কি? নতুন জোয়ান। জোড়ার দাম কত রাখছেন?
দাম 115,
১১৫। কত বলতেছে?
দাম বলছে 95, 100 বলছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? ১০-এর উপর। শুনছেন, ১,১০,০০০-এর উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার বয়স কি ভাই? ২ দাঁত। কত দাম রাখছেন?
দাম আছে 35,
৩৫। কত বলতেছে?
9,000, 10,000।
২৯ বলতেছে। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
পার করতে হবে, 30 পার করতে হবে।
জি ৩০-এর উপর। শুনছেন, ৩০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত না?
আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করব। গরুর আমদানির সংখ্যা কিন্তু কম। ছাত্র আন্দোলনের পরে কিন্তু মাদারগঞ্জ আজকে কিন্তু প্রথম হাট বসছে এবং এই হাটের আজকে হাসিল হচ্ছে কিন্তু 250 টাকা। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম আছে 55।
55। বয়স কি মুরব্বী?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। সর্বোচ্চ কত বলতেছে?
বলতেছে 46 47।
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
টার্গেট মনে করে 50।
50। তারপরে বলা যাবে না,
না বলা যাবে না, কমও হইতে পারে বেশি হইতে পারে।
50 নিয়ত আছে। শুনছেন, 50 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। তারপরে বাজারের কথা বলা যাবে না, কাস্টমারের উপর নির্ভর করবে, ক্রয় বিক্রয়ের উপর। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। যে দেখতেই পাচ্তেছেন গরুর আমদানির সংখ্যা কিন্তু কম বাজারে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাই 45,
45। কত বলতেছে?
দাম হচ্ছে 38, 37,
37, 38 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
42, 43 হলে দিয়ে দেবো।
42 থেকে 43 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বয়স কি জোয়ান? জোয়ান বয়স। দর্শক, জোয়ান বয়স যেটিকে বলানো হয়, 6 দাঁতের উপর যে দাঁতগুলি হয় সেটিকে বলানো হয় জোয়ান বয়স। আপনার এই গরুর বয়স কি?
4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। কত বলতেছে দাম?
35,
35, 36। টার্গেট কি 40-এর?
40-এর নিচে হলে
37, 38। শুনছেন, 37 থেকে 38 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। দরদাম চলছে নাকি ভাই? দরদাম চলছে? কত বলতেছে? এই যে দেখতেই পাচ্তেছেন আপনারা, এখানে কিন্তু দরদাম গরুটি চলতেছে। ও ভাই, কত বলতেছে? কত বলতেছে?
29 30।
29, 30। কত হইলে বিক্রি করবেন? 32। শুনছেন, 32 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই গরুর দাম কত রাখছেন মুরব্বী? মুরব্বী বলছিলাম কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 45,
45। কত বলতেছে?
37, 38,
37 থেকে 38। নিয়ত কেমন করছেন বিক্রির?
40 হলে দেবো।
40 পর্যন্ত। 40 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরুর বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? 45। কত বলতেছে? 36, 37। টার্গেট কেমন করছেন?
40 পার লাগবে।
40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
আপনার এই গরুর বয়স কি? জুয়ান। কত দাম রাখছেন?
আমরা এই 36, 31, 32।
36। কত বলতেছে? 31 থেকে 32। নিয়ত কেমন করছেন বিক্রির?
আর 1000 হলে দিয়ে দিব।
আর 1000 যদি বাড়তি হয়, শুনছেন, আর 1000 বাড়তির টার্গেট আছে ওনার।
60 কেজি গোস।
60 কেজি হবে, কিন্তু সব তো হাত দিই।
হ্যাঁ,
ভাই আপনার এই গরুর দাম কত? 38। বয়স কি ভাই? নতুন জোয়ান। কত বলতেছে? 32। টার্গেট কেমন করছেন? 35 পর্যন্ত। শুনছেন, 35,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আপনার গরুর বয়স কি?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম রাখছি 52।
52। কত বলতেছে?
40,
40। টার্গেট কেমন করছেন?
45 পার হইলে দিয়ে
45-এর উপর। শুনছেন, 45,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।